হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। আজ বৃহস্পতিবার, সকাল এখন সাড়ে সাতটা বাজে।
আছি
ঘুম থেকে উঠে আশিবাসি সমস্ত কাজ শেষ করে আবার ঘুমিয়ে পড়েছি। তারপর ঘুম থেকে উঠে আবার জল এনে স্নান করে এখন ঠাকুর ঘরে চলে এসেছি।
ছি
ঠাকুর ঘরে এসে প্রথম বাসি ফুলগুলোকে বের করেছিলাম, তারপর পুরো ঠাকুর ঘরটা ভালোভাবে মুছে দিয়েছি।
ছিলাম
মুছে দেওয়ার পর বাসনপত্র সব কিছু ধুয়ে নিয়ে এসে সমস্ত কিছু গোছগাছ করে এখন পুজো করতে বসছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তার সঙ্গে আজকে অমাবস্যাও।
আছি
এই অমাবস্যা তিথিতে আমাদের বাড়ি থেকে পুজো যায় শিব মন্দির।
ও আছে
প্রত্যেক অমাবস্যা তিথিতেই শিব মন্দিরে পুজো যায়, কেউ না কেউ নিয়ে যায়।
মন্দিরে
আমার বিয়ের পর আমি একবার গেছিলাম, আজকে কিন্তু মা গেছেন।
আজ
মা কিন্তু আমার সঙ্গে হাত লাগিয়ে কিছুটা কাজ করে দিয়েছিলেন।
তো প্রথমে লক্ষ্মী পুজো করে নিয়েছিলাম, তারপর অন্যান্য পুজোগুলো শেষ করে নিয়েছি। তো এখন ঠাকুর ঘর থেকে সমস্ত বাসনগুলো বের করে নিয়ে আবার ধুয়ে মুছে সব রেখে দিয়ে বাইরে বেরোবো।
সকালে মুড়ি খেয়ে এখন বসে পড়েছি দুপুরের রান্নার জন্য।
এখানে সবজি কাটতে কাটতে ওই পাশে ভাত আমি বসিয়ে দিয়েছিলাম, আর বাইরে খুব এখনও বৃষ্টি হচ্ছে।
এখনো পর্যন্ত মা কিন্তু আসেনি।
বাঁধাকপিগুলোকে খুব সুন্দরভাবে কেটে নিচ্ছিলাম, আর হাত কেটে গেল কিনা আমি সেটা দেখছিলাম।
এরপর কড়াইতে পরিমাণ মতন জল দিয়ে তাতে লবণ দিয়ে কেটে রাখা সবজিগুলো সব দিয়ে দিলাম।
আজকে যেহেতু
নিরামিষ, তাই নিরামিষভাবেই আমি বাঁধাকপির চচ্চড়টা করব। ওই পাশে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এই পাশে দেখো টমেটোগুলো ভালোভাবে কেটে নিচ্ছিলাম।
এতক্ষণে
মাও পৌঁছে গেছেন বাড়িতে। তো এই পাশে বাঁধাকপিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তার সঙ্গে আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে।
আর ওইদিকে
ঘরের কাজের জন্য লোকও চলে এসেছে।
বাঁধাকপি
বাঁধাকপি আর আলু সেদ্ধটাকে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছিলাম। কড়াইটা ভালোভাবে এখন ধুয়ে কড়াইটা ধোয়ার পর অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছিলাম।
কড়াই তেলটা
তা গরম হওয়ার পর কয়েকটা এলাচ, তেজপাতা, গোটা জিরে, টমেটোও সঙ্গে দিয়ে তারপর টমেটোগুলো যতক্ষণ না ভাসছে ততক্ষণ আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করছিলাম।
দিয়ে দিয়েছিলাম। এর
পর আমি এতে দিয়ে দিলাম বাটা মশলা। বাটা মশলার মধ্যে ছিল আদা বাটা আর জিরে বাটা। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আদা আর লঙ্কার গুঁড়োর জল।
এর
এরপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এতে দিয়ে দিলাম রাখা আলু আর বাঁধাকপিটা।
করে
এবার এইখানেই আমি ভুল করেছিলাম, সেদ্ধ করে রাখা আলু বাঁধাকপিটা পুরো ঢেলে দিয়েছিলাম ওর জলটা না বের করে, সেই জন্য মা চলে এসেছিলেন। তারপর যা আমি বললাম ভুলেই গেছি। তারপর বাঁধাকপিটা একটু ভালোভাবে সেদ্ধ হওয়ার পর মশলাগুলো মাখানোর পর ওর মধ্যে ঘি দিয়ে রান্নাবান্না সব শেষ করে খাচ্ছিলাম গিয়ে গোলা।
রান্না
এটা মা নিয়ে এসেছিলেন, আমাদের এদিকে বিক্রি করতে এসেছে।
ছিল
বিকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ শেষ করে এখন বানিয়ে ফেলেছি এক কাপ চা। আর চা খাচ্ছি আর ওদের পড়াচ্ছি। ওরা সবাই চলে এসছে, প্রায় এখন বাজে সাড়ে চারটা মতো, এখন সাতটা বাজে।
এখন
তো সন্ধ্যেবেলায় কী খাবো কী খাবো ভাবছিলাম, তারপর ভাবলাম চলো আলুর কিছু বড়া করা যাক। প্রথমবার ট্রাই করছি, কেমন হবে জানি না।
এর মধ্যে
এই খুঁতটা ছিল, তারপর যাই হোক খেতে বেশ ভালো লেগেছে, তেমন একটা খারাপ হয়নি।